ভিডিওতে আমি অতিরিক্ত কোনো কথা বলবো না, জাস্ট আপনারা দেখেন এই যে ডিজাইনটি, এটি মূলত এআই দিয়ে করা হয়েছে। অনেক সুন্দর কালার কম্বিনেশন এবং কনসেপ্টটা দুর্দান্ত এবং থিমটাও দুর্দান্ত আর কি, এভরিথিং সব কিছু দুর্দান্ত। কিন্তু সমস্যাটা হচ্ছে এআই দিয়ে যখন আমরা এই ধরনের ডিজাইন করি তখন স্বাভাবিকভাবেই যে ভুলগুলো হয়, হালকা ছোটোখাটো কিছু কালারের ভুল হয়, সেই সঙ্গে টাইপোগ্রাফির কিছু ভুল থাকে। তো এখানে এটা হবার কথা ছিল বর্ন টু রাইট সামথিং এরকম, তো এটা না হয়ে এখানে মিসিং। তো আমরা এই জিনিসটা একটু ঠিক করে দেওয়ার ট্রাই করি। তার আগে দেখেন এখানে একটু একদম ক্লোজলি লেগে গিয়েছে বিষয়টা, আমরা একটু নিচে নামিয়ে নেব। আমি কিন্তু কোনো এডিট করিনি এর আগে, জাস্ট যা ছিল এআই থেকে নিয়ে ওই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। তো অনেক সময় আমরা এই ধরনের কনসেপ্টগুলো একদম ডিলিট করে দিই, নেই না একদম, তাই না? তো সেটা না করে আমরা এখন হালকা যদি কাস্টমাইজেশন করতে পারি তাহলে দুর্দান্ত কনসেপ্টগুলো আমরা ব্যবহার করতে পারবো। ওকে, এই ধরনের একটা আমাদের এখন ফন্ট নিতে হবে, যদি না পাই টোটালি ডিফারেন্ট একটা ফন্ট নিতে পারি, তখন এগুলো তুলে দিয়ে আমরা জাস্ট ওই জায়গাটা বসাবো। আমি এখানে লিখব টু রাইট, সবচেয়ে এটাই ভালো হবে, হ্যাঁ, কারণ এই সিমিলার ফন্ট খুঁজে পেতে আপনার অনেক সময় লাগবে। তথাপি এই ফন্টটা দেখে মনে হচ্ছে এটা হচ্ছে কি ফন্ট, এটা অ্যান্টন ফন্টের মতো কিছুটা। তারপরে এখানে এই যে অনেকগুলো ফন্টের চেহারা দেখলেও বোঝা যায়, হুম, অ্যান্টন রেগুলার এই ফন্টটার সিমিলার মোটামুটি, হ্যাঁ। তো আমরা জাস্ট এখন এই কালারটা পিক করে নিলাম, হয়ে গেল। তো এই দুটা এখান থেকে সরিয়ে ফেলি, এখানে যা কিছু আছে সবগুলো এখান থেকে ডিলিট করে ফেলবো, আর এই অংশটুকু আমরা এখানে এখন দিয়ে দেব। দুর্দান্ত। এই সামান্য একটুর জন্যই কনসেপ্টটা অনেক সময় আমাদের ফেলে দিতে হয়, তো এটি এখন ফেলে দেব না। আর একটা কাজ করি, এই রিবনটা অনেক বেশি বড় মনে হচ্ছে, এই কারণে রিবনটা আমরা শর্ট করে নেব, একটা কর্নার ধরে এদিকটায় চাপ দিয়ে দেব একটু, অথবা এমনই থাকবে, শুধু আমরা এই পাশ থেকে রিবনটা কেটে ফেলবো। কত দূর পর্যন্ত কাটবো, এত দূর পর্যন্ত মনে করেন কেটে ফেলবো। তো এই দুটাকে ধরে আমরা জাস্ট এখন যেটা করব, পাথ ফাইন্ডার কোথায় রয়েছে, পাথ ফাইন্ডার থেকে এই যে উপরের পাথটা আমরা ভ্যানিশ করে ফেলবো, কেটে ফেললাম। এটা ডিলিট করে দিই যাতে করে এটাই রিপিট নিতে পারি। তো আমরা একটু ক্লোজলি নিয়ে আসি এবং ফন্টের যে সাইজটা, হাইটটা, রিবনের হাইটটা সমান করে দেওয়ার ট্রাই করলাম একটু, এতটুকু থাকলো। আর এটাকে আমরা রিফ্লেক্ট করে দিব, জাস্ট রিফ্লেক্ট কপি। এখন এইটাকে এই প্রান্ত এদিকে থাকবে, এইটাকে ধরে এই প্রান্তে নিয়ে আসব।
তাহলে রিবনের ক্ষেত্রেও একটু দেখতে আগের চেয়ে একটু হলেও বেটার লুক পাওয়া যাবে। আর যেটা কাজ করব, হয় এই জায়গাগুলো এই কালার করে দিব, আদারওয়াইজ এই জায়গাগুলো হোয়াইট কালার করে দিব, তাহলে বেটার হবে। তো আমি মনে করি এই জায়গাগুলো আমরা এই কালারটি করে দিব। আর যখন আমরা কোনো টি শার্ট ডিজাইনের ক্ষেত্রে typography ব্যবহার করব, অবশ্যই অবশ্যই আমাদের মনে রাখতে হবে এই টেক্সট লেয়ারগুলোকে মানে আউটলাইন করে নিতে হবে, ঠিক আছে? তো ক্রিয়েট আউটলাইনে ক্লিক দিয়ে করে নিলাম, কাজ শেষ। তারপরেও যদি মনে হয় কখনো যে এইটাকে আর একটু বড় করা যায় কিনা, সেটা বড় করে দেখি, একটু বড় করে দেই। কিন্তু এআই দিয়ে কাজটি যেহেতু হয়েছিল তার জন্য যেটা হয়েছে খেয়াল করেন এই জায়গাটা কেটে গিয়েছে, তাই না? তা আমরা ওই জায়গাটা ঠিক করে দিব। কিভাবে ঠিক করব, আমরা এটাকে আগে ধরি, ধরার পর পেন টুল নিয়ে আমরা এই অ্যাঙ্করগুলো মাইনাস করে দেব, তাহলে ওটা অটোমেটিকলি সোজা হয়ে যাবে। এই ফাঁকা জায়গাটুকু একদম সোজা হয়ে গেল। দেন এই লেয়ারগুলো আমরা কি করব, নিচে পাঠিয়ে দিব, ব্যাস হয়ে গেল। এরপরে আমরা যদি পুনরায় আবার এটাকে একটু ঠিকঠাক করে নিতে চাই, সেটা নিতে পারবো। আমরা একটু এদিকে নিয়ে যাই, দেখি সরিয়ে দেই। তো এখন কিন্তু পারফেক্ট পজিশনে আস আছে এবং কালার কম্বিনেশনেও কোনো সমস্যা নেই। আমি একটু রেশিওটা ইচ্ছা করেই নষ্ট করে দেবো, চ্যাপটা করে দেখি কেমন লাগে তখন, আর ভালো লাগবে না। বরং এইটাতে আমরা যদি রাখিস তাহলে মনে হয় বেটার লাগতেছে। আচ্ছা, এখান থেকে আমাদের বি এর যে একটা মাঝখানের ইয়া আছে ওইটাকে সঙ্গে নিতে হবে, কন্ট্রোল জি গ্রুপ করে এই জায়গাটিতে। একদম সিম্পল কাজ, আমি একটু অতিরিক্ত সময় নিলাম বিষয়টাকে বোঝানোর জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যথেষ্ট সুন্দর হয়েছে। এটাকে জাস্ট এখন যে কোনো ফরম্যাটে আপনি বের করতে পারেন। আপনি কোন মার্কেট প্লেসে আপলোড করবেন নাকি ক্লায়েন্টকে দিবেন, ক্লায়েন্টকে দিলে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী এক্সপোর্ট করবেন ট্রান্সপারেন্ট পিএনজিতে, অথবা কি বলা যাবে অন্যান্য যে ফরম্যাটে এসভিজি, ইপিএস, মার্কেট প্লেসে দিলে বিভিন্ন মার্কেট প্লেসের বিভিন্ন রুলস আছে। তো আমরা এই কনসেপ্টটার আর একটা কাজ একদম ফাইনালি কমপ্লিট করি, বাইরে নিয়ে আসি অথবা এটাকে এখান থেকে ডিলিট করে দেই। আনার পর এখানে এসে আমরা ট্রিম করে দেব। দেওয়ার পর এখানে হোয়াইট যে অংশটুকু রয়েছে সেই জিনিসগুলো আমরা ডিলিট করে দেবো। আনগ্রুপ করে এখান থেকে ম্যাজিক ওয়ান এটার সাহায্যে হোয়াইট পার্টগুলো ডিলিট করে দিই, তাহলে ট্রান্সপারেন্ট হয়ে গেলো, যে কোনো কালারের উপর আমরা ব্যবহার করতে পারবো, ফুটে উঠবে তখন, ঠিক আছে? তো এই ছিল ভিডিওটি, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, উৎসাহ দেবেন। ভবিষ্যতে আরও এই ধরনের কাস্টমাইজেশন নিয়ে আসব, যাতে করে আপনারা হালকা কিছু কাস্টমাইজেশন করে এই ধরনের দুর্দান্ত কনসেপ্টগুলোকে একদম ম্যানুয়াল কোয়ালিটির মতো বানাতে পারেন।
ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।